হ্যালো গাইস, আজ তোমাদের দেখাবো আমাদের রকি কিভাবে প্রতিদিন স্নান করে। তো প্রতিদিনের মতো আজকেও স্নান করছে। দেখো ও কীভাবে স্নান করে সেটাই তোমাদের সামনে আজ ভিডিও করে দেখাচ্ছি। ও প্রতিদিন ওয়েট করে কার জন্য?
প্রতিদিন আমার জন্য ওয়েট করে।
প্রতিদিন তোমাদের দাদা দুপুরবেলা বাড়ি ফিরলে তবেই রকি স্নান করতে যায়। ওরা দুজনে একসাথেই স্নান করে প্রতিদিন। তো আজ স্নান সেরে এসেছে, তাই রকি একা একাই স্নান করছে। এভাবেই রোজ স্নান করে, প্রতিদিন ও স্নান করে। ও একবার ছাড়া দুবার তিনবার স্নান হয়ে যায় ও।
আয়।
তো ও স্নান হয়ে গেছে, উঠে এসেছে। দেখো ও আর নামবে না জলে, স্নান হয়ে গেলে ওরা আর নামবে না। কখনো সকালেই স্নান করে নিচ্ছে, কখনো দুপুর, কখনো বিকাল। ও বেশিরভাগ দিন দিনই দু টাইম বা তিন টাইম স্নান সারে।
চলো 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 চলো।
তো এবার বাড়ির দিকে আসবে, কীভাবে ও আসে দেখে এই চলে যাচ্ছে, ও আগে আগে চলে যাচ্ছে। ও স্নান সেরে এবার খেয়ে নিচ্ছে, ভাত খাবে। দেখো ও ভাতও খেয়ে নিচ্ছে। ওর খুব জোর খিদে পেয়েছে, নাহলে ও এইভাবে গুঁড়িয়ে খায় না, ওকে আলাদা থালায় দিতে হয়, তারপর দিতে হয় তবে ও খায়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।